Hi everyone, welcome to another vlog video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ভ্লগ ভিডিওটা অনেক দিন পরেই বানাচ্ছি, কারণ আজকে আমি বাড়িতে এসেছিলাম রানাঘাটে। তো আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, আমার শরীরটা ভীষণই খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। তোমরা আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে দেখো, বাসে করে চলে এসেছিলাম রানাঘাট বাজারে। তো সেখান থেকে এবার বাস স্ট্যান্ড থেকে টোটো ধরবো, তো সেই জন্য টোটোওয়ালার কাছে যাচ্ছিলাম যে স্টেশনে যাওয়ার জন্য। স্টেশন থেকেই মেনলি বাজারটা শুরু হয়। তো টোটো ধরে তারপরে বাজারের জন্য রওনা হলাম। দেখো, টোটোতে করে যেতে যেতে এই যে যে গেটটা আছে, মানে রানাঘাটের এ সাইড আর ও সাইডের মাঝে যে রেল গেটটা পড়ে, ওই গেটটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো ট্রেন সবেই একটু আগে গেল, সেই জন্য এত ভিড়। তো এইখান থেকে এই টোটোটাকে পেরোতে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো টাইম লেগে যায়। তারপরে দেখো, রানাঘাটের এইটা খুব বিখ্যাত একটা বিরিয়ানির দোকান গোপাল ভাঁড়ের। এই দোকানটাতে ভাবছি একদিন এসে ভিডিও বানাবো। তোমরা কি বলো সেটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা বানাবো কি বানাবো না। তারপরে দেখো, স্টাইল বাজার পেরিয়ে টেরিয়ে চলে এসেছিলাম প্রথমেই বাটাতে। অ্যাকচুয়ালি বাটা থেকে বোন একটা জুতো নেবে, তো সেই জন্যই আসা। তাছাড়াও আরও টুকটাক শপিং করার আছে ওর, সেই জন্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সব বুঝতে পারবে। তারপরে দেখো, এখানে বাটায় এসে জুতো দেখছিলাম। আমি বিভিন্ন ধরনের জুতো তোমাদেরকে দেখাচ্ছিলাম আর নিজেও দেখছিলাম। বাটায় কিন্তু এখন ভীষণ ভালো কালেকশান আছে, তোমরা অবশ্যই করে একবার গিয়ে দেখতে পারো। যেমন মেয়েদের কালেকশান আছে, তেমন ছেলেদেরও ঠিক ভালো ভালো কালেকশান আছে। আমি কিছুদিন আগে একটা নিয়েছি, তো সেই জন্য আজকে আর নিইনি। তো বোন দেখছিল বোনের জন্য কি নেওয়া যায় কি যায় না, আর আমিও তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কি কি জুতোর কালেকশান আছে। তবে বাটার একটা নিয়ম, দু একদিন এরা ভিডিও করতে দেয় না, আবার দু একদিন এরা ভিডিও করতে দেয়, বুঝতে পারি না এদের ব্যাপারটা কী। তো যাই হোক, তারপরে দেখো বোন বিভিন্ন ধরনের জুতো পায়ে পরে পরে দেখছিল যে কোনটা ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো। আলটিমেটলি একটা জুতো নেওয়া হয়েছে, তো তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। আমি আবার মাঝখান থেকে জুতো পরে দেখছিলাম যে আমার পায়ে কোনটা ভাল লাগে। আমি কোনো জুতো নিইনি, বাট তবুও দেখছিলাম পরে পরে। তো যাই হোক, ও ওর জুতোগুলো দেখছিল।
দিয়ে ব্যবসা।
ওই সেম কালোটার এটা সেম।
কালোটা বেশি ভাল লাগছে।
আমার পায়ে
হ্যাঁ,
ছয় দেখি দেখি ছয়।
পাঁচটাই ঠিক হবে, একটু লুজ হবে তো পরার পরে। আমার এটা পাঁচ নিয়েছিলাম আমি, লুজ হবে জন্য, একটু টাইট আমার।
আমার পায়ে আমার পা তোমার পা থেকে বড়।
কত বড় দেখি তুই দেখ তাহলে, যদি ছয় যদি লাগে।
আমার একটু কেমন যেন, একটু ছয় দেখি এটা।
দেখো লাস্ট পর্যন্ত এই কালো কালারের এই জুতোটা ভীষণই পছন্দ হয়েছিল, ওরও পছন্দ হয়েছিল আর আমারও পছন্দ হয়েছিল। তারপরে এই জুতোটাই দেখছিল পায়ে পরে যে হচ্ছে কি না, কিন্তু সাইজ ওর পাওয়া যাচ্ছিল না। তো তারপরে সাত নম্বর সাইজ একটা দেখলো, তো সেটা ওর পায়ে বড় হচ্ছে। তারপরে এখানে অর্ডার করে দিয়ে চলে গেছিলাম, ওরা বললো হোম ডেলিভারি দিয়ে দেবে। তো তারপরে দেখো আবারও একটা জুতোর দোকানে এসেছিলাম। তারপরে এসেছিলাম পাশের খাদিমসে, সেখান থেকে এসেও আবার জুতো দেখছিল। তো সেখানে এসে এই জুতোটা দেখছিল যেটা ও পায়ে পড়ে আছে, এটা ভীষণই পছন্দ হয়েছিল ওর। খাদিমসে সেরকম একটা কালেকশান নেই, আগে খাদিমস ভীষণই ভালো ছিল রানাঘাটের, বাট এখন আর সেই রকম একটা কালেকশান এরা রাখে না। যাই হোক, তারপর থেকে খাদিমস থেকে এই জুতোটা নেওয়া হয়েছিল, যেটা তোমরা ওর পায়ে পরা দেখলে। তারপর এখানে পেমেন্ট করে দিল, পেমেন্ট করে দিয়ে আমরা বেরিয়ে এলাম। আর তোমাদেরকে বিলটাও দেখাচ্ছিলাম। দেখো জুতোটার দাম নিয়েছিল সাতশো নিরানব্বই টাকা। তো যাই হোক, জুতো টুতো নেওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা দোকান থেকে বেরিয়ে এলাম। তারপরে গরমে দুটো জুতোর দোকান ঘুরে ভীষণই কষ্ট হয়ে গেছিলো। তো তারপরে চলে গেছিলাম লস্যি খাওয়ার জন্য। তো চারপাশের রাস্তাঘাট দেখতে দেখতে পৌঁছে গেলাম রানাঘাটের ভীষণ ফেমাস এই লস্যির দোকানটা। এটা হচ্ছে রানাঘাটের কোল্ড হাউস, যে কেউ এটাকে চেনে। আর এই দোকানটাতে রীতিমতো লস্যি খাওয়ার জন্য লাইন পড়ে যায়, আর লস্যিটা ভীষণ ভালো বানায় এই দাদা। তো তারপর এখান থেকে নর্মাল প্লেন লস্যি নিয়েছিলাম, এই কাচের গ্লাসের লস্যিগুলো, এগুলো নিয়েছিল পঁচিশ টাকা করে।
হ্যাঁ, আমি খাবো না।
এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটির লস্যি আছে, পঁচাত্তর টাকা কি আশি টাকা, হ্যাঁ আশি টাকা লাস্ট লস্যির দাম আছে। মানে আশি টাকার লস্যিটা খেতে তো ভীষণই টেস্টি। ওটা হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম, কেশর, পেস্তা এই সমস্ত দিয়ে বানায়। তারপরে আবারও এসেছিলাম দুজনে একটু জামা কাপড় কেনার জন্য, তো সেই জন্য এসেছিলাম বাজার কলকাতাতে।
তারপরে।
এইবারটা এসে দেখলাম বাজার কলকাতার কালেকশান কিন্তু ভীষণ ভালো ছিল, অনেক ধরনের কালেকশান এরা তুলেছিল। আর গরমের জন্য পরার জন্য বিভিন্ন ধরনের কালেকশান এখানে ছিল। তো ঘুরে ফিরে দেখছিলাম কালেকশানগুলো, আর তোমাদেরকেও একটু একটু করে দেখানোর চেষ্টা করছিলাম। আর বোন ওদিকে বোনের মতো নিজের টা দেখছিল যে ও কী নেবে কি নেবে না। মেনলি ও এসেছিলো টপ নেওয়ার জন্য, আর আমিও ভাবছিলাম যদি কিছু বাড়ি পরার জন্য কিছু পেয়ে যাই প্যান্ট ট্যান্ট, তো সেগুলো নিয়ে নেবো। তার মাঝখানে দেখো এই হট প্যান্টগুলো গরমে এসছে। এই প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল, আর দাম কিন্তু খুব একটা ছিল না। এগুলো ছশো টাকা করে দাম ছিল, এক একটা এক এক রকম ছিল, ছশো থেকে সাতশোর মধ্যে ছিল। তারপরে দেখো বোন এই টি শার্টগুলো দেখছিলো, এই টি শার্টগুলোও খুব রিজনেবল প্রাইসে ছিল। এগুলো ছিল একশো নিরানব্বই টাকা করে, আর কিছু কিছু ছিল হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা।
তো ওখান থেকে দেখছিল, আর আমিও এখান থেকে আমার বাড়ি পড়ার জন্য শর্টস দেখছিলাম একটু। তো আমি যে যে জিনিসপত্রগুলো নিলাম সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো তারপরে দেখো এখান থেকে বেরিয়ে এলাম এবং এখানে রানাঘাটে নতুন ওপেনিং হয়েছে পিৎজার একটা দোকান। রানাঘাটে এতদিন পর্যন্ত কোনো পিৎজার দোকান ছিল না, তো দেখো এখানে হয়েছে, এটা লাপিনোস পিৎজা বলে। আমি তোমাদেরকে এই ফোন নাম্বারটাও খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। তোমরা যদি কেউ এই রানাঘাটের আশেপাশে থাকো তাহলে এখান থেকে অবশ্যই গিয়ে কিন্তু কিনে খেতে পারো, কারণ এখানে যেহেতু কোনো পিৎজার দোকান নেই, তো এই দোকানটা কিন্তু ভালোই এখন ফেমাস হয়েছে রানাঘাটে। আর পিৎজার কোয়ালিটি কীরকম সেটা আমি পরে বলছি। আর দেখো তার আগেই ঢোকার মুখে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ভেতরটা কিন্তু ভীষণই সুন্দর করেছে, যেরকম নর্মালি পিৎজার দোকানগুলোতে হয়। আমাদের যে ডমিনোজের দোকানে যেরকম ধরনের সেট আপ করার মোটামুটি সেই রকমেরই সেট আপ এরা এখানে করেছিল। তারপরে দুজনে বসে পড়লাম, তারপরে এখানকার মেনু কার্ডটা দেখছিলাম আর এখানকার যে ওনার তার সঙ্গে কথা বলছিলাম। সেই ভিডিওটা আর করা হয়নি, বাট উনি বলছিলেন এটা নাকি আমেরিকার একটা দোকান, তো ওরা এখানে ফ্রাঞ্চাইজি নিয়ে তৈরি করেছে। এখানে খুব একটা এখনও এই লাপিনোস পিৎজাটা এখনও ইন্ডিয়াতে সেইভাবে লঞ্চ হয়নি। এবার জানি না উনি, আমি ব্যাপারটা নিয়ে সঠিক জানি না, এবার সেই জন্য আমি বলতে পারছি না। তো উনি যেটা বললেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তারপরে এখানে আমরা পিৎজা অর্ডার দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো আমি তোমাদেরকে এই দোকানের ওপরটা একটু দেখাচ্ছিলাম। ওপরটাও কিন্তু ভীষণই সুন্দর ছিল, এসি করা ছিল আর সিলিং ফ্যানও ছিল আর বিভিন্ন ধরনের হ্যাংলাইটগুলো ঝুলছিল। তো তারপরে দেখো পিৎজা অর্ডার করার পরে মোটামুটি ওই পনেরো মিনিটের মধ্যেই পিৎজাগুলোকে সার্ভ করে দিয়েছিল। এখানে দুটো পিৎজা নিয়েছিলাম, একটা নিয়েছিলাম রেগুলার আর একটা নিয়েছিলাম হচ্ছে মিডিয়াম সাইজের পিৎজা। আর ছিল সঙ্গে দুটো কোক নিয়েছিলাম আর একটা জলের বোতল। তো টোটাল দাম পড়েছিল সাড়ে এগারোশো টাকা মতো। আর এখানে সবই আমরা খেয়ে পারিনি, দুটো পিৎজা তো আর খাওয়া সম্ভব না। তো এইটা আমরা বাড়িতে নিয়ে গেছিলাম, একটা ছোটোটাকে বাড়িতে নিয়ে গেছিলাম আর বড়টাকে আমরা এখানে বসে খেয়েছিলাম। তো দেখো পিৎজাটা কিন্তু ভীষণই সুন্দর ওরা বানিয়েছিল। তবে যদি বলো যে কোন পিৎজাটা বেশি ভালো, ডমিনোজ না লাপিনোজ, তো আমি বলবো অবশ্যই ডমিনোজটাই বেশি ভালো, বাট লাপিনোজটাও কিন্তু খুব একটা খারাপ না, এটা ভালোই ছিল খেতে। তো তো তারপরে দেখো এখানে কোকের বোতলটা খুলছিলাম, এটা খুলতে গিয়ে তো আমার মুখের এক্সপ্রেশন শুধু একটু তোমরা দেখো, এক এক রকমের এক্সপ্রেশন দিচ্ছিলাম, এটা খুলতে আমার একটু সমস্যাই হয়। তো যাই হোক তারপরে পিৎজাটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে একটা কোকের বোতল বেঁচেও গেছিলো, সেটা খেয়ে পারিনি, তারপর তারপরে সেটা নিয়ে বাড়িতে চলে গেছিলাম। তো সেখান থেকে বেরিয়ে সোজা বাড়িতে চলে এসেছিলাম, এসে তোমাদেরকে জামা কাপড়গুলো খুলে দেখাচ্ছিলাম আগে। দেখো এখানে এই শর্টস প্যান্টস নেওয়া হয়েছে অনেকগুলো, এখানে তিনটে মতো শর্টস প্যান্টস আমি নিয়েছিলাম। এই শর্টসগুলোর দাম ছিল ওই দুশো টাকা করে, মানে একশো নিরানব্বই টাকা করে দিয়ে নিয়েছিল। আর এই টি শার্টগুলোর বিভিন্ন ধরনের দাম ছিল, কোনোটা ছিল দুশো নিরানব্বই, কোনোটা ছিল একশো নিরানব্বই।
তো দেখো জামাগুলো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। এইগুলো বেসিক্যালি হচ্ছে ঘরে পরার জন্য টি শার্ট নেওয়া হয়েছিল। তো তারপরে এই টি শার্টটা আমি আমার জন্য নিয়েছিলাম, এটা ছিল দুশো নিরানব্বই। তো তারপরে এই প্যান্টগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, প্যান্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে জুতোটা নেওয়া হয়েছিল সেটাকেও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম খুলেও। তো এই দেখো এই জুতোটা নেওয়া হয়েছিল, এই জুতোটা সমস্ত সব কিছুর সঙ্গেই পরা যাবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলের প্রথমবার ভিজিট করছো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তারপরে এখানে আমার দাদার মেয়ে এসেছিলো, তো তাকে একটু দেখা করালাম তোমাদের সঙ্গে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভ্লগ ভিডিও নিয়ে।